আচ্ছা, সবাই তো বললো এই বাড়িটা, কিন্তু এই বাড়িটা তো অনেক বড় লাগছে। ইনার বাড়িতেই কি আবাস যোজনা পেয়েছে? আচ্ছা, এসেছি যখন দেখেই যাই, সার্ভেটা করে যাই, না হলে না হবে। আচ্ছা, এটা কবিতা জানার বাড়ি?
হ্যাঁ, কেন বলুন তো?
আপনি কি তাহলে কবিতা জানান?
হ্যাঁ, আমি কবিতা জানা। বলুন কি দরকার?
আচ্ছা, আপনি কি খুব অসহায়?
হ্যাঁ, আমাকে দেখে কি তাই মনে হচ্ছে নাকি? আমার কি নাই
अभी बताता है भाई, अभी बताता है।
জানাই। এই যে দেখুন, আমার বাড়িতে বাইক আছে, দুটো দুটো বাইক আছে, দুটো দোকান আছে, আমি পার্লারের কাজ করি। আসুন আসুন, আপনি আসুন, দেখবেন, আসুন
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আসুন, আরো আসুন, দেখাচ্ছি, আরো আসুন, দেখাচ্ছি দেখাচ্ছি, আসুন না আপনি, দেখুন, আসুন।
বলুন।
আমি পার্লারের কাজ করি, আমার পার্লার দেখুন, আমার ছেলের দোকান আছে, ব্যবসা আছে, আমার কোনো কিছুর অভাব নেই। আমি পার্লারে কাজ করি। কোনে সাজানোর জন্য এসেছেন? ডেট বলবেন? ডেটটা বলুন কবে?
আচ্ছা, আরেকটা দোকান কোথায় দেখা যাচ্ছে বলছি, চলুন দেখি।
চলুন চলুন, দেখুন বড় ছেলের ব্যবসা,
আচ্ছা,
বড় ছেলের দোকান আছে, মোবাইল দোকান আছে, ফ্যান আছে, সব কিছু পাবেন আমার বাড়িতে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा
আচ্ছা, কনে সাজানোর জন্য কি এসেছেন?
रुको जरा, सबर करो।
বলছি বলছি, চলুন বাইরে চলুন, বলছি, সব বলছি, আসুন।
আজকে মনে হয় একটা ভালো করে কনে সাজানো ডে পাবো।
আচ্ছা ঠিক আছে, আপনার তাহলে বাড়ি, গাড়ি, ব্যবসা সবকিছুই তাহলে আছে, কোনো কিছুর অভাব নেই, তাই তো?
হ্যাঁ, তবে কনে সাজানোর জন্য না রিসেপশনের জন্য আপনি এসেছেন?
হুম,
ব্রাইডাল না ওয়াটারপ্রুফ নাকি সাজানো হবে বলুন, আমি সেরকম রেটটা বলে দেবো আপনাকে। ডেটটা বলবেন নাকি কবে রিসেপশন না কনে সাজানো নাকি ওয়াটারপ্রুফ এইচডি নন এইচডি, বিভিন্ন রকম সাজ আছে।
रुको जरा।
আচ্ছা আচ্ছা, সবই আপনি সাজান যাই করুন। আসলে আমি এসেছিলাম আপনার নামে আবাস যোজনার বাড়ি এসছে, সেই হিসাবে আমি সার্ভে করতে এসেছিলাম। তো আপনার যেহেতু বাড়ি, গাড়ি, টাকা পয়সা, তারপর ব্যবসা আছে বলছেন, সবই যখন আছে।
না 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 না, সেটা ভুল হয়ে গেছে, করে দিন করে দিন।
有人。
না না, আপনার নাম কাটা যাবে।
এগুলো আমার নয়, আমার ছেলেদের জন্য আছে, এগুলো আমার কিছু না।
তো ছেলেদের মানেই তো আপনার।
না, আপনি বুঝতে পারেননি।
আমার সব বোঝা হয়ে গেছে, আপনার নামটা আমি বাদ দিয়ে দিচ্ছি। আপনার যা বলার আমি অঞ্চলে গিয়ে বলবেন।
না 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 স্যার, করে দিন, করে দিন, আমার কথা করে দিন। এগুলো আমার সব ছেলের, আমার কিছু নেই।
এত বড় ঘরে থাকছেন তবু বল ছেলের মানেই আপনার।
আরে এখনকার ছেলেদের
আমার সার্ভে করার কর্তব্য আমি করে দিয়েছি, আমি যাচ্ছি।
একটু চেষ্টা করুন, একটু চেষ্টা করুন।
কোনো চেষ্টা হবে না, আমি যাচ্ছি, আমি যাচ্ছি।
আমার ভুল হয়ে গেছে।
देखा आपने लापरवाही का नतीजा है।
কি আসলো কি আসলো অনেক কথা শুনি, কি সব কথা বলে, কি আসলো
আরে ঘর সার্ভে করতে আসলে আমি তো ভুলে সবকিছু বলে দিচ্ছি, আর কি করবো আমি তো জানি।
সার্ভে করতে আসলো মানে কি? আবাস যোজনার নাম ছিল যে।
হ্যাঁ আমি তো জানি,
হায় হায়, তুমি সব গড়বড় করে দিছ গো, সব টাকা শেষ হয়ে গেল মোর। যা, আমি ভাবছিলি আরো একতলা তুলবো।
আমি কি করে জানবো? আগে তো কইতে হয় আমাকে নাকি?
আচ্ছা এবারে যা হয়েছে হয়েছে বাদ দাও, আমি আরেকবার অ্যাপ্লাই করব। তোমাকে যেরকম যেরকম শিখাইছি সেরকম সেরকম করবো। তোমাকে যে মোর যে ছাগল ঘরটা আছে না, সৌটি রেখে দিয়ে আসবো, সব হাঁড়ি কড়া টড়া দিয়ে আসবো। তুমি সার্ভে করতে আইলে কইব মোর বেটা মনে পিঠিয়া গিয়ে দিছে মোকে, মোকে আর সে ঘরে জায়গা দেয়নি, ওই জন্য মোকে ছাগল ঘরে রাখিয়ে দিয়েছে।
তো তো শিখিয়ে দিবি, আমি আমার ঠিক সেরকম করবো।
ঠিক আছে, আমি আমি আইলে পাঠিয়ে দিব সেরকম।
দিলে দিবে তো সত্যি?
হ্যাঁ গো, আগো তুমি যাওনি, অনকার মাথায় একদম গোবর পড়া আছে।
আচ্ছা হোক, তাহলে আমি সেরকম করে দেবো লে।
ঠিক আছে, হ্যাঁ যাও, চলো চলো চলো।
হ্যাঁ
Two thousand years later.
একটা ঘরে বারবার সার্ভে করতে যেতে হচ্ছে। আচ্ছা, কবিতা জানা মহাশয় বাড়িতে আছেন?
কে কবিতা জানা? কোন কবিতা জানাটা আমি চিনি না।
কিন্তু এই বাড়িটা তো উনারই।
ওনার মানে ওনার কোনো অধিকার নেই এই বাড়ির উপর, এই বাড়িটা আমার।
আচ্ছা, তাহলে উনি কোথায় বলতে পারবেন?
হ্যাঁ চলুন, আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ওইদিকে তো। আচ্ছা যাচ্ছি আমি। বললো তো এই দিকে, কোথায়? আচ্ছা মনে হয় এই বাড়িটাই হবে। এই বাড়িটাই? এতে তো ছাগল ভর্তি, ছাগলের বাড়ি বলে মনে হয়। আচ্ছা দেখি উনি বাড়িতে আছেন কিনা। বাড়িতে কেউ আছেন?
কে গো? যাচ্ছি গো বাবু, যাচ্ছি।
বাড়িতে কেউ আছেন?
रुको जरा, सबर करो।
কে গো? কোথা থেকে?
আমি এসেছি বাড়ি সার্ভে করতে। চলুন দেখি বাড়ির ভেতরটা দেখবো।
আসো আসো বাবু আসো, ভিতর গে আসো।
लेकिन एक सेकंड।
আচ্ছা বাবু,
ये सब क्या देखना पड़ रहा है?
কোনখানে যে বুঝতে যাই তোমাকে।
না না, আমি এখানে বসতে আসিনি। আপনি খবর দিয়েছেন অঞ্চলে যে আপনার বাড়ি ঘরদর নেই, অসহায় আপনি, তো তার জন্য আমি সার্ভে করতে এসেছি। আবাস যোজনার নাম আছে না আপনার?
কি কইব বাবু, আর ছেলে বৌমা থাকতে আমার আজ এই অবস্থা, কি করব বাবু? একটু দাঁড়াও দাঁড়াও, কাঁদা বাড়াইনি তো কি করে যে এটা করে লোক। কি করবো বাবু, ছেলে বৌমা থাকতে থাকতে আমাকে ওখানে দেখো বার করে দিচ্ছে, আমার আজ এই অবস্থা। কত ছিল, কত কিছু, কত আনন্দের ঘর দর ছিল, তার ঘরে একটা ঝুড়িকে যে বিয়ে করে নিয়ে আসছি আমি বাবা গো, সে কি কইব বাবু, আর তোমার দেখো কি অবস্থা করছে আমার।
আচ্ছা ঠিক আছে, বুঝলাম। তো সবকিছু তো দেখলাম, এরকমই লিখে নিয়ে যাচ্ছি। তো অঞ্চলে আমি সেখানে দরখাস্ত দিয়ে দেবো যে আপনার যাতে বাড়িটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, আমি চেষ্টা করছি।
হ্যাঁ বাবু, তো একটু তাড়াতাড়ি চেষ্টা করবো গো, দেখো তো কি অবস্থায় আছি, আমার কি কষ্ট হবে জানো। যত তাড়াতাড়ি পাবো পারো বাবু করে দেবো গো ঘরটা, আমি যেন একটু শান্তি পাই।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আসছি, দেখছি কতটা কি করা যায়।
পাই গেছি ওরা শান্তি, ঘোড়া ডিমান্ড তোর ঘর লিবা ঘরটা পাইলে শান্তি পাবো। ঘর যাই আগে দাঁড়া,
<laughs> No, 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 no.
ওরা কি ঠেকাও অফিসার পাই গেছে, আমার আর কোনো চিন্তা নেই। কত তাড়াতাড়ি আমি।